জাতীয় নির্বাচনের সাথে গণপরিষদ নির্বাচনের দাবি সম্পূর্ণ অযৌক্তিক ও ভিত্তিহীন। বিএনপি এই দাবি কোনোভাবেই মানবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। শনিবার সিলেটে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর আয়োজনে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল শেষে তিনি এসব কথা বলেন। তিনি জানান, দেশে একটি সংবিধান বিদ্যমান থাকার পর গণপরিষদ নির্বাচনের প্রয়োজন নেই। এটি করা হচ্ছে শুধুমাত্র জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার কৌশল হিসেবে। তিনি অভিযোগ করেন, দেশে মানুষের নিরাপত্তাহীনতা বেড়েছে, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে এবং নারীরা হেনস্থার শিকার হচ্ছেন।
আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আপনার এই রোজা থেকে ওনার জন্য কায়মনে দোয়া করবেন, যেন উনি অচিরে সুস্থ হয়ে দেশবাসীর কাছে ফেরত আসেন এবং ওনার যে মনোবাসনা দেশবাসীকে সেবা করা, যার জন্য ওনার এত ত্যাগ, সেটা যেন উনি করতে পারেন। আল্লাহ যেন ওনাকে মকসুদ দেন।